বউয়ের মন যাচাই করার জন্য এঞ্জেল সাদিয়া নামে একটা ফেক আইডি খুললাম। তাড়াতাড়ি আইডি লগ ইন করেই বউকে একটা মেসেজ পাঠিয়ে দিলাম, হাই আপু, বলছিলাম আপনার স্বামী আপনাকে ঠিকঠাক দেয় তো ভরণ পোষণ? কিছুক্ষণ পরে আমার বউয়ের রিপ্লাই, থতমত খেয়ে যাওয়ার মতো দুইটা ইমোজি। না, এভাবে বলাটা ঠিক হয় নাই, আর একটু ঘুরিয়ে বলাটা উচিত ছিল। যাই হোক, আমি বললাম, বলছিলাম আপু আপনার পোস্ট অনেকদিন ধরে ফলো করি আমি, তবে কেন জানি আমার মনে হয় আপনি পার্সোনাল লাইফে আমার মতোই খুব অসুখী, নিশ্চয়ই ভাইয়া ঝামেলা করে তাই না? বউয়ের রিপ্লাই, ব্রোকেন ইমোজি দুইটা। তার মানে ও নিজে এটাই মনে করে, নয়তো অন্য কিছু বলতো। আমি আবারও বললাম, খুব একাকিত্ব ফিল করেন তাই না? বউয়ের রিপ্লাই, কয়েকটা কান্নার ইমোজি। আমি বললাম, আমার কাছে একটা দারুণ উপায় আছে। বউ দিল চিন্তায় পড়ে যাওয়ার মতো দুইটা ইমোজি। আমি বললাম, আমার অফিসের বসের সাথে প্রেম করবেন? আসলে উনি অনলাইনে টাইম পাস করার জন্য একটা গার্লফ্রেন্ড খুঁজে দেবার দায়িত্ব দিয়েছেন আমাকে। যদি আপনি রাজি হতেন আমার কষ্টটা কমতো। বউয়ের শেষ রিপ্লাই, তাই নাকি? আমি বললাম, হ্যাঁ আপু। বউ আমার একটু হলেও গলে যাচ্ছে বুঝতে পারছি। লক্ষ্য করলাম আমার প্রশ্নের অপেক্ষা না করেই সে অনলাইন থেকে বেরিয়ে যায়। আমিও অফিসের কাজ সেরে বাসায় ফিরি। কিন্তু কথা সেটা না, কথা হলো আজ তিন দিন ধরে আমি হাসপাতালে ভর্তি। আমার বাম হাত আর ডান পায়ের ভগ্ন দশা, বাকিগুলোরও কন্ডিশন ভালো না। আসলে ওই দিন ভুল করে ফেক আইডি মনে করে নিজের রিয়েল আইডি দিয়ে বউকে মেসেজ দিয়ে ফেলেছিলাম, তাই আজকের এই অবস্থা।